পাথফাইন্ডার টুলসের মতোই সিমিলার আরেকটি টুলস রয়েছে, সেটি হচ্ছে এটির নাম হচ্ছে শেপ বিল্ডার টুলস। এই টুলসটিও অনেক পাওয়ারফুল এবং সিমিলার অফ পাথফাইন্ডার। তো দেখি এটি কীভাবে কাজ করে। আমরা এখানে একটি শেপ নিলাম, আরও একটি শেপ কালার চেঞ্জ করে করে নিচ্ছি কয়েকটি শেপ। ওকে, দেখতে পেলেন কয়েকটি টুলস নিয়ে নিলাম, কয়েকটি শেপ নিলাম। এই শেপগুলোকে আমরা চাইলে <clears throat> পাথফাইন্ডারে, এই যে পাথফাইন্ডার আছে এটির ব্যবহার না করেও অন্যভাবে কাটাছেঁড়া করতে পারি। কি কি দেখি, আমি যদি চাই সবগুলো শেপকে এখন মার্জ করব, মানে একই শেপে রূপান্তরিত হবে, তাহলে কিভাবে? এখান থেকে শেপ বিল্ডার টুলটি নিব। শেপ বিল্ডার টুলটি নেওয়ার পরে ক্লিক বাটন চেপে ধরে যদি আমি এভাবে টানি, সবগুলো শেপ যেদিকে গিয়েছে সেদিকে দেখেন সবটাই একটা হয়ে গেছে। কিন্তু আমি যদি চাই শুধুমাত্র এইটুকু অংশ একটা শেপ হোক, দেখুন একটা শেপে রূপান্তরিত হয়েছে। তো এভাবে করে আমাদের যেটুকু খুশি এটুকুকে আলাদা আলাদাভাবে শেপ করতে পারি। এবার একটি জিনিস দেখুন, <clears throat> আমি চাচ্ছি এই যে হলুদ অংশটুকু রয়েছে এটুকু অংশ আমি কেটে ফেলে দিব। তাহলে এটুকু অংশ কাটবো, তার মানে এগুলো থাকবে। কিভাবে হয়? এবার কিবোর্ড থেকে অল্টার বাটন চেপে ধরতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের মাউসে প্লাস থেকে এখন একটি মাইনাস আইকন চলে এসেছে। ওকে, এই মাইনাস আইকনটিতে আমরা ক্লিক করি, দেখুন এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। এখানে এসে মাইনাসের চাপ দিলে দেখুন অল্টার বাটন চেপে ধরে ধরলে মাইনাস অপশনটি আসে, তখন এটা ফাঁকা হয়ে গেছে। যদি চাই বাইরের এই অংশটুকু এইটুকু পর্যন্ত থাকবে না, তাহলে ক্লিক চেপে ধরে যদি এভাবে দেই তাহলে দেখুন এখানের এই অংশটাও কেটে গেছে। ঠিক আছে, তো আমরা চাইলে এভাবে করে মার্জ করতে পারি। এখন কিন্তু অল্টার বাটন চেপে ধরি নাই, মাউসের এই অংশটুকুতে মাউসের কাজটার মধ্যে একটি প্লাস আইকন দেখা যাচ্ছে। তো আমি যদি এখন ক্লিক চেপে ধরে এভাবে আসি, এ পুরো শেপটাই একটা হয়ে গেছে। ঠিক আছে, যদি বাকিগুলোকে ডিলিট করে ফেলতে চাই, এভাবে সিলেকশন করলাম, অল্টার বাটন চেপে ধরে অল্টার বাটন চেপে ধরে এদিকে ডিলিট করে ফেললাম। দেখুন অনেকগুলো শেপ থেকে শুধুমাত্র একটা জিনিস রয়ে গেল। তো এইভাবে করে আসলে আমরা ব্যবহার করতে পারি। তো শেপ বিল্ডার টুলটির ব্যবহার আসলে অনেক বেশি থাকে। একটু আগে আমরা দেখলাম আমাদের শেপগুলোকে আমরা বিভিন্নভাবে মার্জ করে কিংবা কেটে আমাদের ব্যবহার উপযোগী করতে পারি। কিন্তু এবার যে বিষয়টি দেখব সেটি হচ্ছে আমরা আমাদের শেপগুলোকে কাটবো না। মানে হচ্ছে যদি আমরা এখানে ভিন্ন কয়েকটা কালারের আবারও শেপ নিই, কি দেখা যায়? যদি এগুলোকে এই যে ধরুন সিলেক্ট করার ফলে মাঝখানেরটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে যেগুলো তৈরি হয়েছে এগুলোকে যদি আমি আলাদা আলাদাভাবে নিতে চাই বা এগুলোতে আলাদা কালার দিতে চাই, তাহলে যেটি করতে হবে এটাকে এখান থেকে বা এই শেপ বিল্ডারই দেখি, শেপ বিল্ডার দিয়ে আমাকে এভাবে করতে হয়। তারপরে ওকে, এটা তো কাটিং হয়ে গেল। ওকে, এই আর বাকিগুলোকে মাইনাস করে দিতে পারি, তাহলে এরকম একটা জিনিস আসলো। এবং এগুলোতে এবার আমি আলাদা আলাদা কালার দিতে পারি, কিন্তু ইতিমধ্যে আমার আসলে শেপটি নষ্ট হয়ে গিয়েছে পূর্বের অবস্থায়, বা শেপটাকে আমি আর দেখতে পাচ্ছি না। তাহলে কি করতে পারি, কন্ট্রোল জেড বাটন চেপে আমি আবার পিছনে চলে আসি। পিছনে আসার পরে এখানে আরেকটি টুলস রয়েছে, এখানে মাউসের লেফট বাটন অথবা ক্লিক চেপে ধরলেই দেখবেন লাইভ পেইন্ট বাকেট, এই যে লাইভ পেইন্ট বাকেট রয়েছে এটাতে ক্লিক করলাম, কি হয় দেখুন আমাদের কাজটার মধ্যে এটি কালার শো করছে, বলছে এখন এখানে পার্পল কালার দিতেই এটা পার্পল কালার হয়ে যাবে। কতটুকু অংশ হচ্ছে, যেটুকু অংশ এই দিকটার বাহিরে সিলেক্ট করা, দেখতে পাচ্ছেন। এখন আমি যদি এইটুকু অংশকে রেড কালার করতে চাই, তাহলে প্রথমে অল্টার বাটন চেপে ধরে আইড্রপারটা চলে আসবে, এটি ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার ফলে দেখুন আইড্রপার চলে আসছে, ক্লিক, এবং এখানে ঢালতে দেখুন কি হলো, রেড কালার। ওকে, এই অংশটুকু হলুদ কালার করতে চাইলে আইড্রপার হলুদ কালার এখানে ঢাললাম, তাহলে কি হলো, আমাদের এখানে হলুদ কালার হয়ে গেছে। আচ্ছা, এখন কি হলো, এই শেপগুলোকে তাহলে আলাদা আলাদা হয়ে গেছে না, একটু ক্লিক, সরি এখন এটা গ্রুপ হয়ে গেছে, আমি আনগ্রুপ করে নিচ্ছি একটু। আনগ্রুপ করা যাচ্ছে না, এটা আসলে এমনভাবে আচরণ করছে যেন এটা মার্জ শেপ। তো এই অবস্থায় কন্ট্রোল বাটন চেপে ধরে আসলে সরানো যায়। কন্ট্রোল মানে হচ্ছে সিলেক্ট, ডিরেক্ট সিলেকশন টুল যেটি আছে, ডিরেক্ট সিলেকশন টুল আমরা প্রায় সময় আসলে সিলেকশন টুলসটি থাকা অবস্থায় যদি কন্ট্রোল বাটন চাপি তখন ডিরেক্ট সিলেকশন টুলটি সিলেক্ট থাকে, ঠিক আছে। তো এই অবস্থায় এটিকে দেখুন আমি ইচ্ছা মতো নাড়াচ্ছি এবং বের করে ফেললাম, ছেড়ে দিচ্ছি, আবার যদি এখানে নিয়ে যাই কিন্তু সে ওটা থেকে আলাদা হয়ে গেছে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত সে এটার সাথে অ্যাড থাকে ততক্ষণ পর্যন্ত সে এখানে এরকমই অবস্থান করবে, যখন সে বের হয়ে যাবে তখন এটার সাথে তার আর সম্পর্ক থাকে না, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এটার সুবিধা কি, তাহলে আমরা এখান থেকে এটাকে চাইলে এখন ইচ্ছা মতো আবার বড় ছোট করতে পারি। তারপরে এই টুলসটি নিয়ে আমরা এখান থেকে কালার দিতে পারি, কালার আবার এখান থেকে চেঞ্জ করতে পারার কথা, চেঞ্জ করা যাচ্ছে না। এটার জন্য আরও একটি টুলস আছে, সেটি হচ্ছে লাইভ পেন্ট সিলেকশন, অর্থাৎ এবার আসলে দেখেন এখন সে কালার পিক করে এক জায়গা থেকে আরেক জায়গায় দিচ্ছে না, অর্থাৎ আইড্রপারে যে কাজটা করছিল এখন সে ওটা করছে না। ও যেটা করছে এটাকে জাস্ট সিলেকশন করছে, সিলেকশন করার পরে এখান থেকে কালার চেঞ্জ করার সুযোগ দিচ্ছে। ধরুন এটাকে সিলেক্ট করলাম আমি, এখন গ্রিন কালার, এইটুকু সিলেক্ট করলে একটু ডার্ক গ্রিন কালার, ঠিক আছে। এইভাবে করে আমরা ইচ্ছে মতো কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারছি। মজার বিষয় হচ্ছে <clears throat> এখানে যে শেপগুলো আছে আবারও ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে চাইলে আমরা এগুলোকে নড়াচড়া করতে পারি। এখন একটার ভিতর দিকে আরেকটা যখন হাঁটে তখন আসলে একটা ব্লেন্ডিং কালার তৈরি হচ্ছে, ঠিক আছে। খুবই মজার একটি বিষয়। তাহলে আমরা আমাদের শেপগুলোকে অক্ষত রেখে এখান থেকে কালার ইচ্ছে মতো চেঞ্জ করতে পারছি। আশা করি এই বিষয়টিও আপনাদের অনেক বেশি কাজে আসবে।